প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে বেকারত্ব সমস্যা। বেকারত্ব সমস্যা আসলে একটি, এটা একটা চূড়ান্ত সমস্যা, মহামারী সমস্যা। এর মধ্যে আপনাদের মাঝে আমার একটা প্রশ্ন, সেই কোশ্চেনটা হচ্ছে, একটা ভালো স্টুডেন্ট ভালো জায়গা থেকে পড়াশোনা করেছে, সে নিজের স্কিল ডেভেলপ করেছে, এরকম বেকার কয়জন আছে? আপনি কয়জনকে দেখেছেন? এখন বিষয় হচ্ছে যে সাধারণ যারা পড়াশোনা করেছে, কোনো রকম অনার্স পাশ করেছে, তারা না শিখেছে গ্রাম্য কাজকাম, কৃষিকাজ না শিখেছে, না ভালো মতো পড়াশোনা করেছে, নিজের স্কিল ডেভেলপ করেছে, তারা বেকার। এখন মূল কথা হচ্ছে আপনি পড়াশোনাটা ভালো মতো করেন, পড়াশোনা করার পাশাপাশি এই বর্তমান যুগের সাথে আপনার স্কিলগুলো ডেভেলপ করেন। কোন স্কিলগুলো ডেভেলপ করতে হবে, আপনি আপনার সাইডটা বেছে নেন, আমি এই এই স্কিলটা ডেভেলপ করব। বর্তমানে কোন কোন স্কিলগুলো হাই লেভেলে আছে, এই স্কিলগুলো আমি ডেভেলপ করব। এই স্কিলগুলো ডেভেলপ করলে কোনো কোম্পানি আমাকে হায়ার করবে। জবের জন্যে তো চেষ্টা করতে হবে, এই জবের চেষ্টার পাশাপাশি আর আপনার স্কিল যদি ডেভেলপ থাকে, আপনি যদি কোনো বিষয়ে যদি পারদর্শী হয়ে থাকেন, শুধু একাডেমিক পড়াশোনা দিয়েই সব কিছু না, আপনার যে নিজস্ব স্কিল, এই স্কিলগুলো ডেভেলপ করতে হবে। স্কিলগুলোর মধ্যে এখন তথ্য প্রযুক্তির যুগ, আপনার বিশেষ করে তথ্য প্রযুক্তিগত স্কিলটা সকলের সকলেরই ডেভেলপ করা দরকার। বিশেষ করে এই অফিসিয়াল কাজগুলোর ক্ষেত্রে অনেকেই, অনেক স্টুডেন্ট অনার্স পাশ করে বসে আছে, সে জিমেলের ব্যবহার জানে না। একটা জিমেল, একটা অফিসিয়াল মেল কিভাবে পাঠাতে হয় এটা অনেকে জানে না। আসলে এটা একটা অত্যন্ত দুঃখজনক বিষয়। অন্তত এই যে অফিসিয়াল কাজগুলোর ক্ষেত্রে এমএস ওয়ার্ড, এমএক্স এক্সেল, এরপরে জিমেলের ব্যবহার, এই ধরনের যে বেসিক কাজগুলো আছে, এগুলো প্রতিটা মানুষের প্রতিটা মানুষের জেনে থাকাও দরকার। এগুলো সকলেই আমরা নিজে শিখব, নিজের চেষ্টা করে শেখার চেষ্টা করব। এগুলো শেখার জন্যে যে আপনার পেইড কোর্স করা লাগবে এমন কোনো বিষয় না। আপনি ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন যে অহরহ ফ্রি কোর্স, ফ্রি ফ্রি মানে অনেকেই ফ্রি ভিডিওগুলো আপলোড করা আছে। আপনি ইচ্ছা করলেই এই যে রাত্রে আপনি যে ভিডিও দেখে, রিলস দেখে সময় পার করছেন, তার কোনো মানে হয় না। আপনি আজকে দেখলেন যে এমএস ওয়ার্ড, এই ওয়ার্ড কিভাবে লিখতে হয়, এটা কিভাবে কাজ করতে হয়, আপনি সার্চ দেন, আপনি দেখেন আপনার সামনে কত ভালো ভালো উপস্থাপনার ফ্রি দিয়ে রাখছে। ইচ্ছা করলে কিন্তু সম্ভব। আপনি জিমেল ব্যবহারটা শিখেন, কি করে মেল করতে হয়, মেল লিখতে হয়, মেল কম্পোজ করতে হয়, এগুলো আপনি দেখেন। এগুলো শিখতেও মানে আগ্রহ সহাতে শিখেন। এগুলো শিখলে কখনোই এগুলো মানে আপনার খারাপ দিকে যাবে না, বা এগুলো শিখলে আপনার কখনো লস হবে না। ব্যক্তিগত দৈনন্দিন কাজে এগুলো নিজেরই দরকার এখন। আশা করছি ভালো থাকেন।